সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো dim pitha বা jhal pitha। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে শুকনা চালের গুঁড়া। ভিজা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠা তৈরি করে নেওয়া যায়। দিয়ে দিচ্ছি 7-8টার মতো কাঁচা মরিচ কুচি, 3টার মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের কিছুটা কম দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া। সাথে আমি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলা এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। এখানেই আমি হালকা কুসুম গরম পানিটা দিয়ে দিচ্ছি, ঠান্ডা পানি দিলে কিন্তু হবে না, অবশ্যই কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এখানে আমি পুরোপুরি 2 কাপ পরিমাণে পানি দিয়েছি। 2 কাপ শুকনো চালের গুঁড়ার জন্য 2 কাপ পানি কিন্তু পারফেক্ট। সাথে কিন্তু আমরা এখানে দুটো ডিম অ্যাড করব, এর জন্য কিন্তু এটা আরও কিছুটা পাতলা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু একটা ডিম দিয়েও এই পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন, অথবা দুটো তিনটা আপনাদের ইচ্ছে মতো ডিম দিয়ে কিন্তু পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। তবে ডিম দিলে পিঠাগুলো একটু বেশি করেই ফুলে আর খেতেও কিন্তু বেশি ভালো লাগে। তো ডিম দিয়ে আবারও ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর যে হাত দিয়ে একটু কষলিয়ে কষলিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ এখানে কিন্তু কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ ইউজ করা হয়েছে। হাত দিয়ে এভাবে একটু কষলিয়ে মাখিয়ে নিলে সেই পেঁয়াজ মরিচগুলো কিন্তু কিছুটা সফট হয়ে যাবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ব্যাটারটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব প্রায় 20 মিনিটের জন্য। যেহেতু এখানে শুকনা চালের গুঁড়া ইউজ করেছি, যার কারণে এটাকে রেস্টে রেখেছি। তবে ভেজা চালের গুঁড়া দিয়ে এই পিঠাগুলো বানালে সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে পিঠাগুলো বানিয়ে নেওয়া যাবে। তো 20 মিনিট পরে আবারও ব্যাটারটা আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিছুটা জমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে এখন আমি পিঠাগুলো ভেজে নেব, কারণ ব্যাটারটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই ব্যাটারের ঘনত্ব দেখে বুঝতে পারছেন যে এটা কী পরিমাণ ঘন বা পাতলা হয়েছে। আর পরিমাণটা তো আমি বলে দিয়েছি, 2 কাপ শুকনো চালের গুঁড়ার জন্য 2 কাপ পানি নিয়েছি, সাথে আমি দুটো ডিম দিয়েছি। তো এখন আমি চলে যাচ্ছি চুলায় পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে সে পর্যায়ে আমি 1 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ভাজার পর পিঠাটা যখন এক পাশটা শক্ত হয়ে যাবে সে পর্যায়ে আমি পিঠাটা উল্টিয়ে দিচ্ছি। আর উল্টিয়ে দেওয়ার পর পরে দেখবেন পিঠাটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে। তো চাইলে এই পিঠার মধ্যে কিন্তু আপনারা কিছুটা চিনি অ্যাড করে দিতে পারবেন, ঝাল এবং মিষ্টি দুটোই থাকবে। তবে আমার কাছে শুধু ঝাল ঝালে এই পিঠা খেতে খুবই ভালো লাগে। ঘরে যদি চালের গুঁড়া থাকে তাহলে আর কোনো কিছুই প্রয়োজন নেই। আর যেগুলো উপকরণ সেগুলো তো আমাদের ঘরে রেগুলারই থাকে, ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ। খুব সহজে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। চাইলে সকালের জন্য best একটি নাস্তা হতে পারে, অথবা বিকালের জন্য কিন্তু চায়ের সাথে আপনারা এই পিঠাগুলো বানিয়ে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু খুবই মজার হয়। আমরা কিন্তু সবসময় মিষ্টি পিঠা খেয়ে অভ্যস্ত, কিন্তু jhal pitha খেতেও কিন্তু খুবই ভালো লাগে। চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
তো এইভাবে একে একে আমি সবগুলো পিঠাকেই ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার ছিল। এই পিঠাগুলো এমনি এমনি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি একটা পিঠা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর ভেতরটা কেমন হয়েছে। ভেতরটা কিন্তু একবারে ফাঁপালো হয়েছে, দেখতে পাচ্ছেন কোনো প্রকার কিন্তু দলা পাকিয়ে নেই। কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে পিঠাগুলো। বানানো খুবই সহজ, আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন এবং আপনাদের পিঠাগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এই ছিল আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।